সুকৌশলে রাজনৈতিক দলগুলোকে অবজ্ঞা করে বিরাজনীতিকরণের চেষ্টা করলে দেশের গণতন্ত্র হুমকির মুখে পড়বে বলে শঙ্কা জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এদিকে নির্বাচনের কোনো খবর না দিয়ে সরকার করিডোর নিয়ে ব্যস্ত বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। বলেন, করিডোরের বিষয়ে সিদ্ধান্ত নেবে নির্বাচিত সরকার। এদিকে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ৫ মে Bangladesh এ ফিরবেন বলে জানিয়েছেন তার ব্যক্তিগত সহকারী শিমুল বিশ্বাস।
জাতীয় প্রেস ক্লাবের হলরুমে শুক্রবার সকালে আমার Bangladesh পার্টির পঞ্চম প্রতিষ্ঠা বার্ষিকীতে লন্ডন থেকে ভার্চুয়ালি যোগ দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এ সময় তারেক রহমান বলেন, রাজনৈতিক দলগুলোকে অবজ্ঞা করে বিরাজনীতিকরণ করলে হুমকির মুখে পড়বে দেশের গণতন্ত্র। কিতাবি সংস্কার দিয়ে ফ্যাসিবাদ ঠেকানো যাবে না বলেও মন্তব্য করেন তিনি। এদিকে জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় অংশ নিয়ে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবদিন ফারুক বলেন, গত ৮ মাস ধরে অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করে আসছে বিএনপি। সরকার ক্ষমতা দীর্ঘায়িত করার স্বপ্ন দেখলে বিএনপি তা মেনে নেবে না। এদিকে জাতীয়তাবাদী শ্রমিক দলের ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের মাজারে ফুল দিয়ে শ্রদ্ধা জানান নেতাকর্মীরা। এ সময় শ্রমিক দলের প্রধান সমন্বয়ক এবং খালেদা জিয়ার বিশেষ সহকারী শিমুল বিশ্বাস জানান, চলতি সপ্তাহে বেগম জিয়ার সঙ্গে তার দুই পুত্রবধূও Bangladesh এ আসতে পারেন। Biprajit Chanda, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।